কিছু জায়গায় দেখা যায় নবীজি নবীজিকে কটাক্ষ করা হয়, নবীজিকে কটূক্তি করা হয়, করা হয় না? হে করা হয় না? আমাদের যুব সমাজ যারা ইয়াংস্টার রয়েছে, তোমরা মনোযোগ সহকারে শোনো, এবং যারা বৃদ্ধ বয়োজ্যেষ্ঠ রয়েছে রয়েছেন আপনারাও ভালো করে মন দিয়ে শুনেন। যেখানে আমার নবীকে অপমান করা হবে, যেখানে কোরআনকে অবমাননা করা হবে, যেখানে কোরআনের উপরে সওয়াল তুলবে, যেখানে কোরআন নবীর উপরে সওয়াল তুলবে, যেখানে নবীর চরিত্র নিয়ে কথা বলবে, আমাদের জীবন যাবে, আমাদের রক্ত যাবে, আমাদের সমস্ত কিছু জান মাল কুরবান করে দিয়ে আমরা শহীদের রক্ত বরণ করে নেব, শহীদই আমরা বরণ করে নেব, তবু ওই সমস্ত জালেমদের কাছে মাথা নত করব না, ওই সমস্ত জালেমদেরকে আমরা উচিত শিক্ষা দেব, ওই সমস্ত জালেমদের বিরুদ্ধে আমরা আওয়াজ তুলব, নবীর ভালোবাসা প্রকাশ করব, ঠিক কিনা বলেন? অনেক জায়গায় দেখতে পাওয়া যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্ত করা হয়, কটাক্ষ করা হয়। নূপুর শর্মা থেকে শুরু করে এই কিছুদিন আগে বাগনানে বাগনানে বাগনান বাগনান আপনাদের এই বাগনান একটা ছেলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে পোস্ট করেছিল। এরা আসলে জারদ সন্তান, কুলাঙ্গার, এদের মা বাপের ঠিক নাই। যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কলিজার টুকরাকে নিয়ে যারা কথা বলে, এদের ব্যাপারে যারা ষড়যন্ত্র করে, এরা মানুষের মধ্যে পড়ে না, এরা হলো অমানুষ। একটু ইতিহাস বলি। সালটা ছিল উনিশশো তেইশ সাল। ইলমুদ্দিন নামক এক ছেলে ছিল, যার মুখে দাড়ি নাই, কিন্তু নবীর প্রতি অগাধ ভালোবাসার নমুনা ছিল। তখন ব্রিটিশদের শাসন ছিল, ব্রিটিশদের শাসন। দেশ স্বাধীন হয়েছে তো উনিশশো সাতচল্লিশ সালে, দেশ স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে, কিন্তু তার আগে উনিশশো তেইশ সালের ঘটনা বলছি আমি। এই উনিশশো তেইশ সালে আল্লাহর নবীজিকে কটাক্ষ করেছিল। সেই সময় রাজ্যপাল একটি বই লিখেছিল, বইটার নাম হলো রঙ্গিলা রসুল। নাউজবিল্লাহ পড়েন সবাই। সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেরো জন বিবিকে নিয়ে এবং দুইজন দাসীর ব্যাপারে কথাটা উল্লেখ করেছিল, নবীর চরিত্র ব্যাপারে আঙুল তুলেছিল। মুসলিমরা প্রতিবাদ করলে ব্রিটিশ সরকার তখন, ব্রিটিশরা তখন, ইংরেজরা তখন মুসলমানদের আওয়াজে কোনো রকমের কোনো সাড়া শব্দ করেনি। তাহলে এর দ্বারাই বোঝা যায় যে ব্রিটিশরা, ইংরেজরা, ইয়াহুদিরা মুসলমানদের শত্রু সব সময় আগে ছিল, এখনও আছে, আগামীতেও থাকবে, ঠিক কিনা বলেন? তো ইলমিন ইলমুদ্দিন নামক এক কাঠ মিস্ত্রি, যার চেহারার মধ্যে দাড়ি নাই, কিন্তু নবীর প্রেমে আশিকে রসুল সাচ্চা প্রেমিক ছিল, এই ভালোবাসার কারণে তাকে ফাঁসির মঞ্চে তাকে ফাঁসি হতে হয়েছে, জীবন দিতে হয়েছে, রক্ত ঝরাতে হয়েছে, শহীদি মৃত্যু তাকে বরণ করতে হয়েছে।
সেই তখন ওই রাজ্যপাল প্রকাশক বই যে বের করা হয়েছিল, বাজার থেকে এক দিনার দিরহাম দিয়ে একটি তলোয়ার একটি ছুরি নিয়ে ওই বইয়ের প্রকাশককে একদম প্রকাশ্যে হত্যা করলো। তখন ব্রিটিশ শাসক শাসকরা কী করলো, তাকে গ্রেফতার করে নিল। গ্রেফতার করে তাদের জেলের কালো কুঠরিতে বন্দি করে রাখলো এবং বিচার হচ্ছে। এ ঘটনা ঘটেছে উনিশশো তেইশ সাল, কিন্তু তাকে ফাঁসির মধ্যে ফাঁসির মঞ্চে চড়ানো হয়েছিল উনত্রিশশো উনত্রিশ সালে, একত্রিশে অক্টোবর ছিল। তো তাকে যখন বিচারকরা সবাই শিখিয়ে দিল যে ইলমুদ্দিন, ইলমুদ্দিন, তোমাকে যখন জিজ্ঞাসা করবে কেন তুমি হত্যা করেছো, কেন তুমি একে মেরেছো, তাহলে তুমি বলবে আমার মানসিক অবস্থা ভালো ছিল না। কে শিখিয়ে দিচ্ছে? উকিলরা, অ্যাডভোকেটরা শিখিয়ে দিচ্ছে ইলমুদ্দিনকে, ইলমুদ্দিন তোমার মানসিক চিন্তা ঠিক ছিল না, তোমার অমানবিক আচরণ ছিল, তুমি সুস্থ মানুষ ছিলে না, তুমি অসুস্থ ছিলে, যার কারণে তোমার ব্রেন মস্তিষ্ক কাজ করছিল না, এই জন্য তুমি হত্যা করে ফেলেছো অজান্তে। তুমি সরাসরি এই বায়ান দিবে। ইলমুদ্দিনকে সেই সময় অ্যাডভোকেটরা শিখিয়ে দিল, বলে দিল, ইলমুদ্দিন সরাসরি জজকে বলে দিল, ব্রিটিশ নাগরিককে বলে দিল এবং ইংরেজদের বলে দিল যে আমি একে আমার সজাগ থাকা অবস্থায়, আমার ব্রেন ভালো ছিল, আমার মস্তিষ্ক ভালো ছিল, আমার ভাবনা চিন্তা ভালো ছিল, আমার মানসিক ভালো ছিল, তারপরে আমার রসুলের সঙ্গে বেয়াদবি করার কারণে, আমার রসুলকে নিয়ে কটূক্ত করার কারণে, আমার রসুলের চরিত্র নিয়ে কথা বলার কারণে আমি তার সাচ্চা প্রেমিক, আমি রসুলকে মহব্বত করি, তাকে ভালোবাসি, এই জন্য রসুলের মহব্বতে আমি একে হত্যা করেছি। তখন বিচার হয়ে গেল, ফাঁসির সাজা কোর্ট শুনিয়ে দিল, আদালত শুনিয়ে দিল। অ্যাডভোকেটরা বাইরে জিজ্ঞাসা করছে, কি ব্যাপার ইলমুদ্দিন, তুমি কি পাগল হয়ে গেছো, তুমি কি খেপে গেছো? তোমাকে শিখিয়ে দিলাম, তোমাকে বাঁচার রাস্তা বলে দিলাম, আর তুমি তা না অবলম্বন করে তুমি কি করলে? তুমি সত্যটা বলে দিলে, এখন তোমাকে আর বাঁচানো যাবে না। ইলমুদ্দিন বলল, এ অ্যাডভোকেটরা, এ উকিলেরা, আমি বাঁচতে চাই না, আমি বাঁচতে চাই না, কারণ গত রাতে আমি শয়নকালে, আমি ঘুমান্ত অবস্থায়, আমি ঘুমানো অবস্থায় আমি আমার রসুলকে তার নূরের চেহারা আপনি আমি স্বপ্নের মাধ্যমে দেখেছি। আমাকে এসে বলে, ইলমুদ্দিন, আমার প্রতি তোমার এত ভালোবাসা, আমার প্রতি তোমার এত শ্রদ্ধা, আমার প্রতি আমার তোমার তোমার এত সম্মান, আমাকে কটূক্ত করার কারণে, আমাকে নিয়ে রঙ্গিলা রসুল বই প্রকাশ করার কারণে তুমি প্রকাশককে যদি হত্যা করে থাকো, নিশ্চয়ই তুমি আচ্ছা, নিশ্চয়ই তুমি সাচ্চা প্রেমিক, নিশ্চয়ই তুমি আমার ভালোবাসার মানুষ। ইলমুদ্দিন, তুমি আর দেরি করো না, তাড়াতাড়ি তুমি আমার কাছে চলে এসো। এই স্বপ্ন দেখে আমি অপেক্ষায় ছিলাম কখন আমাকে মৃত্যু দেওয়া হবে, কখন আমি আমার রসুলের কাছে চলে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ।
এ ছিল সাচ্চা প্রেমিক। এলমুদ্দিন, ইতিহাস যারা জানে, ইতিহাস তো সত্য পড়ানো হয় না মানুষ এখন দেখবেন ইতিহাস সব লুকিয়ে রাখা হয়। এই জন্য গোলাম আহমদ মোর্তজা সাহেব আল্লাহ তাকে দুনিয়া থেকে উঠিয়ে নিয়েছেন, দোয়া করবেন বেশি বেশি করে। তিনি কয়েকটি মুসলমান নিয়ে কথা বলে দিয়ে গেছেন, মুসলমানের হক নিয়ে, অধিকার নিয়ে, স্বাধীনতা সংগ্রামে মুসলমানদের অবদান কি ছিল, ইতিহাসের ইতিহাস, চেপে রাখা ইতিহাস, বাইজপ্ত ইতিহাস, এ সমস্ত ইতিহাস তিনি তুলে ধরে গেছেন। মুসলমানদের অবদান কি, মুসলমানদের অধিকার কি। কিন্তু স্কুল কলেজে এখনকার শিক্ষা কেন্দ্রে আমাদের ইতিহাসগুলোকে পড়ানো হয় না, পরিপূর্ণভাবে চাপা রেখে দিয়েছে। ভাইরা আমার, তাহলে আজকে যেখানে কোরআনকে অবমাননা করা হবে, যেখানে রসুলকে অবমাননা করা হবে, আমাদের সর্ব সব কিছু দিয়ে আমরা ঝাঁপিয়ে পড়তে রাজি আছি। কারা কারা রাজি আছে হাত তুলে দেখান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই ইহুদিরা চরম ইসলামের সবচেয়ে বড় দুশ্মন ছিল। ইহুদি ইহুদির মতন মুসলমানদের, ইসলামদের, নবীদের নবীদের দুশ্মন আর কেউ ছিল না। তার কারণ হচ্ছে আমাদের দুশ্মন আমরা বর্তমান সময়ে মনে ভাবি বিজেপি, আমরা মনে ভাবি আমাদের সবচেয়ে বড় দুশ্মন হচ্ছে আরএসএস, আমরা মনে ভাবি রাজনৈতিক দল। না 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 না, কোরআন বলছে ইসলামের দুশ্মন, মুসলমানদের দুশ্মন, মুমিনদের দুশ্মন, নবীর দুশ্মন, কোরআন দুশ্মন হলো ইহুদিরা। এই ইহুদির সবসময় বিরোধিতা করবেন। কেমন বিরোধিতা করবেন? দু একটা কথা শেষ করে দিই। এইভাবে বিরোধিতা করবেন। ইহুদিরা সবসময়ের জন্য সজাভাবে কাঙ্গাই করত, এভাবে সজা কাঙ্গাই করতো। আমাদের যুবকরা এভাবে করে, এভাবে করবেন না, মাঝখানে সীতা করে করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন যে ইহুদিরা এইভাবে মাথাগুলো যখন আঁচড়াচ্ছে, তারা তখন সজাভাবে আঁচড়াচ্ছে, চুলগুলোকে স্ট্রেটভাবে ফেলছে, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওর বিরোধিতা করে মাঝখানে সীতা করলেন। ইহুদির এভাবে বিরোধিতা করবেন, নবী যেভাবে করেছেন। ইহুদির এভাবে বিরোধিতা করবেন। আশুরার রোজা, রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে একটা করে রাখা হতো। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছেন, ইহুদিরা রোজা রাখা অবস্থায় তাদেরকে দেখতে পেল। কি ব্যাপার আজকে তোমরা এই তোমাদের আজকে উৎসব হচ্ছে কেন, কিসের কারণে? বলছে আজকে আমরা রোজা রেখেছি। বলে কিসের কারণে? বলছে এই দিনে মুসা নবীকে আল্লাহ তাবারক তাআলা ফিরাউনের হাত থেকে রক্ষা দিয়েছিলেন, হেফাজত করেছিলেন, এর জন্য শুকরিয়া স্বরূপ আমরা একটি রোজা রাখি, আশুরা রোজা রাখি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামদেরকে বললেন, এ আমার সাহাবা ইকরামরা, আমি যদি আগামী বছর বেঁচে থাকি, ইহুদিরা একটা রোজা রাখছে, আমরা দুটো করে রোজা রাখবো। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের বছর ইন্তেকাল করেছিলেন, ওফাত পেয়েছিলেন, আর তানার সুযোগ হয়নি। তবে সাহাবা ইকরামরা আমল করেছিলেন। এভাবে বিরোধিতা করবেন। শনিবারে ইহুদিরা তাদের গির্জায় যায় এবং তারা তাদের ধর্ম পালন করে, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরোধিতা করে শুক্রবার আমাদের জন্য ঈদের দিন বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ পড়েন। যে ইহুদির সাথে আমাদের না যেন কোনো রকমের সামঞ্জস্য এক হয়, কোনো রকমের তালমিল যেন এক না হয়, তাহলে ইহুদির বিরোধিতা আমাদের হবে না, বরং ইহুদির সাথে তালমিল হলে ইহুদির সাথে আমার হাসন নাসর হবে, ইহুদির সাথে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাবারক তাআলা আমাকে আপনাকে তুলবে। কারণ নবীজি বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, দুনিয়াতে আমি যাকে অনুসরণ করব, দুনিয়াতে যাকে আমি অনুকরণ করব, কিয়ামতের ময়দানে তার সাথে আমার হাসন নাসর হবে। তাহলে দুনিয়াতে যদি আমি তাকে অনুকরণ অনুসরণ করি তাহলে তার সাথে আমার হাসর নাসর হবে। আর চেষ্টা করবেন সব সময়ের জন্য ইসরায়েলি পণ্য কেনা থেকে বিরত থাকবেন। ইসরায়েলি পণ্য, ইহুদিরা অনেক প্রোডাক্ট, অনেক আধুনিক জিনিস আমাদেরকে দিয়েছে, কিন্তু আমরা সেগুলো নেব না। আমাদের যদি এক বেলা যদি আমরা ভরা পেটে যদি থাকি, অপর বেলা যদি ভুকা পেটে থাকি, তাও আমরা রাজি, কিন্তু ইহুদিদের পণ্য আমরা নেব না। গুগলে সার্চ করে দেখবেন ইহুদিদের পণ্য কোন কোন সব, ওইগুলো আপনারা কি করবেন, বর্জন করবেন। কিয়ামতের ময়দানে আল্লাহকে বলতে পারবেন, আল্লাহ ইহুদির আমরা এভাবে বিরোধিতা করেছি, কারণ আমরা যে ওই সমস্ত মালপত্র কিনি, ওই সমস্ত মালপত্রর টাকা পয়সা একটা অ্যাসেট, একটা জমা টাকা ওদের কাছে গিয়ে পৌঁছায়, ওই ইসরায়েলদের কাছে গিয়ে পৌঁছায়, ইসরায়েলি সরকারের কাছে গিয়ে পৌঁছায়। ওই পয়সা দিয়ে বেশি দামে তারা ব্রিটেন থেকে, জার্মানি থেকে, আমেরিকা থেকে অস্ত্র কিনে এবং সেই অস্ত্রগুলো কিনে, বোমাগুলো কিনে ফিলিস্তিনি নিরীহ বাচ্চাদের উপরে হামলা করে তাদেরকে বরবাদ করছে। তাহলে এক ধরনের এটাও সাপোর্ট করা হয়। যেমন উদাহরণস্বরূপ বলি আপনাদেরকে, কেমন সাপোর্ট। এখানে কি হচ্ছে, এখানে ধরুন জুয়া খেলা হচ্ছে, আপনি খেলছেন না, আপনি কি হচ্ছেন না, খেলছেন না, কিন্তু আপনি দাঁড়িয়ে খেলা দেখছেন, ওকে সাপোর্ট করা হচ্ছে, ও কি হচ্ছে, সাপোর্ট করা হচ্ছে। সুতরাং আপনি ইসরায়েলের যুদ্ধ, ইসরায়েলের হয়ে আপনি যুদ্ধ করছেন না ঠিকই, কিন্তু তার বিকৃত পণ্য আপনি কিনছেন, যার টাকা পয়সা ওই দেশে যাচ্ছে, ওই দেশের অর্থ সম্পদ আরও লাভবান হচ্ছে, আর আমার ফিলিস্তিনি মা বোনদের উপর, নিরীহ বাচ্চাদের উপরে জুলুম অত্যাচার করে তাদেরকে শহীদি মৃত্যুবরণ করাচ্ছে। ভাইরা আমার, তাহলে এভাবেই প্রতিবাদ করবেন, করবেন সবাই ইনশাআল্লাহ। আমি আর ইসরায়েলি পণ্য ব্যাপারে আর বললাম না কি কি প্রোডাক্ট, আপনারা গুগলে সার্চ দিবেন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ।